পাওনা সবই রইল পড়ে, থাকলো শুধু দেনা।
আমি ইরফানের সাথে পারমিতার বিয়ের সম্মতি দিয়ে দিয়েছি আফসানা।
বিয়ে কি তাহলে সত্যি সত্যিই হচ্ছে? ওই পারমিতার সাথেই হচ্ছে?
সন্দেহ আছে তোমার?
ঠিক বলছি, শোনো সবাই মনটা দিয়ে শোনো, পারমিতার বিয়ে হবে তারিখ এবার গোনো। পারমিতার বিয়ে হবে ইরফানেরই।
তোদের শব্দের জ্বালায় আমি শেষ লাইনটা আমি মেলাতেই পারলাম না। এই তোরা সবাই মিলে আমার শেষ লাইনটা মিলিয়ে দে তো, লিখতো।
তোমার লেখা কিছু বুঝতে পারছি না বাবা, এসব কি লিখেছো?
দেখেছিস মা, ঝড়টা হলো না। ঝড় হলে, ঝড় ফুরোলে প্রকৃতিকে বড় মিষ্টি লাগে। দূরে কোথাও বৃষ্টি হয়েছে, চারিদিকটা কি মিষ্টি মিষ্টি লাগছে।
বাবা, তুমি কি লিখেছো এসব কবিতায়?
আমার পারির বিয়ের কথা লিখেছি, আর যে বিয়েটা হচ্ছে ইরফানের সাথে। ঝড় থেমে গেছে, সবকিছু ঠিক হয়ে গেছে, চারিদিকে শুধু শান্তি শান্তি শান্তি।
পারমিতার বিয়ে হবে ইরফানের সাথে। দুপুরবেলা পোলাও খাবো, কোরমা খাবো রাতে। মিলে গেছে, মিলে গেছে বাবা, তোমার কবিতার শেষ লাইন মিলে গেছে।
মিলে গেছে, সবকিছু মিলে গেছে, সব মিলে গেছে।
বাবা আপনি? আফজাল আঙ্কেল আসলেন যে?
পারমিতার বাবাকে, মানে আফজাল সাহেবকে আমি আসতে বলেছিলাম। আসলে এই কয়েকদিনে আমি যতটুকু বুঝতে পেরেছি, পারমিতাকে ছাড়া তুমি কাউকে বিয়ে করবে না, আর করলেও সুখী হবে না।
কিন্তু আমি তো আর আমার সুখের কথা ভাবিনি।
কিন্তু আমি ভেবেছি, আমি তো বাবা, আমাকে অনেক কিছু চিন্তা করতে হয়, অনেক কিছু ভাবতে হয়, কিন্তু প্রায়োরিটিতে নিজের সন্তানের সুখ থাকবে, শান্তি থাকবে, এটাই তো স্বাভাবিক। আগামী শুক্রবার তোমার বিয়ে, তোমার পারমিতার সাথে। আর আফজাল সাহেবকে আমি সেজন্যই আসতে বলেছিলাম। আমি জানি ইরফান, তোমার চোখে আমি তেমন মহান ভালো মানুষ না। তোমার ধারণা বা তোমার বিশ্বাস, ব্যবসাকে প্রায়োরিটি দিয়ে আমি যে কোনো কিছু, সব কিছু করতে পারি, কিন্তু আমি একজন বাবাও তো, আমাকে তো ভাবতে হয় কিসে তোমার সুখ, কিসে তোমার শান্তি, সেটা ভাবনা তো আমারই দায়িত্ব, তাই না?
কিন্তু বাবা, পারমিতার বাবা কি এই বিয়েতে রাজি আছেন?
এবার সবার সম্মতিতেই তোমার বিয়েটা হচ্ছে ইরফান। কি মুশকিল, এখনো দেখছি তুমি গভীর চিন্তায় হাবুডুবু খাচ্ছ। হাসো, তোমার সুখের জন্য, তোমার শান্তির জন্য এত কিছু করলাম। Smile, be happy my son, be happy. That's good. God bless.
বাবা,
Hmm
thank you বাবা, thank you so much, thank you.
most welcome, it's my duty.
তুমি ঠিক বলছো না বাবা, তাই না?
আসলেই তো ঠিকই। আচ্ছা, সত্যি সত্যি কি তোমার মাথা খারাপ হয়ে গেছে? বাড়ির বিয়ে নিয়ে তুমি রসিকতা করছো?
না সাইমা, আমি কখনোই পারির কোনো বিষয় নিয়ে রসিকতা করি না, রসিকতা করি না আমার কবিতা নিয়ে। কিন্তু সারা জীবনেও তুমি আমার সাহিত্যকর্মকে গুরুত্ব দিলে না, এটা আমার জীবনের একমাত্র আফসোস। আমার পারিমায়ের বিয়ে হবে ইরফানের সাথে। আজ আমি পৃথিবীর সবচেয়ে সুখী মানুষ।
তুমি কি সত্যি বলছো? বিয়ের তারিখ কি ঠিক হয়ে গেছে? এজন্যই বুঝি তুমি ও বাড়িতে গিয়েছিলে?
তুমি মিথ্যা বলছো বাবা।
হ্যাঁ তাই তো, মানে মনে হচ্ছে এই লা লিগার মধ্যে বাংলাদেশি কোনো প্লেয়ার খেলছে, মানে এতটাই রূপকথা।
জানিস তো, মানুষের জীবন হচ্ছে রূপকথার চেয়েও অনেক বেশি রূপকথার।
তুমি সত্য লুকাচ্ছ বাবা। তুমি এমন কিছু লুকাচ্ছ যেটা আমাদের সবার জানা দরকার।
না, আমি কি সত্য লুকাবো? আমি কোনো সত্য লুকাচ্ছি না। এই যে তুই অফিসে গেলি আমার খাবার নিয়ে, তুই আসবার পরে তো ইরফানের বাবা মানে ওসমান সাহেব অফিসে এসে হাজির।
একদম তোমার অফিসেই আসলো?
হ্যাঁ, আর শুধু আসলো, এসেই বলে আফজাল সাহেব চলেন বাড়িতে, নিয়ে যাবে তার বাসায়। আমি বলছি না আমি যাব না, সে আমাকে নিয়ে যাবেই। টেনে নিয়ে গেল তার বাড়িতে। ইরফান খুব অবাক। এরপর বাসায় নিয়ে গেল, এত এত মিষ্টি খাওয়ালো।
বড় বড় মিষ্টি দিয়েছে বাবা। কোনটা, লালটা নাকি সাদাটা, নাকি দুইটাই?
ওরে সব বিভিন্ন রকম, এই লাল সাদা কালো হলুদ নানা রকম মিষ্টি, অনেক মিষ্টি দিয়েছে।
আচ্ছা, তুমি যখন ওসমান সাহেবের সাথে কথা বলছিলে, এই ইরফানের মা কি ওখানে ছিল?
হ্যাঁ ছিলেন তো ভাবি, আর উনি তো আমাকে সব নাস্তা দিলেন।
তারপর? আরে তারপর কি হলো বলোই না।
ওসমান সাহেব আমাকে বললেন যদি আমাদের কোনো আপত্তি না থাকে তাহলে তিনি এই বৃহস্পতিবারই পারমিতাকে তাদের পুত্রবধূ করে তাদের বাড়িতে নিয়ে যেতে চান।
যাক, তাহলে বাপ ছেলে দুইটাই লাইনে এসেছে। আমি আগেই জানতাম মায়ের ওপর কোনো ঔষধ নাই। সেদিন হাসপাতালেই ইরফানের শিক্ষা হয়েছিল, ঠিক বুঝতে পেরেছে কার বোনকে সে কষ্ট দিতে যাচ্ছিল। আচ্ছা, এই ইরফানই নিশ্চয়ই তার বাবাকে রাজি করিয়েছে, তাই না বাবা?
কে যে কাকে কিভাবে রাজি করিয়েছে সেটা তো আমি জানি না, আসলে আমি জানতে চাইও না। আমি শুধু জানি আমার পারি যাকে পছন্দ তার সঙ্গে পারির বিয়ে হচ্ছে। এর চেয়ে আনন্দের আমার জন্য কি হতে পারে?
তুমি কি বলছো না বলছো আমি কিছুই বুঝতে পারছি না বাবা। আর তোমরা সবাই এত খুশি হচ্ছ কেন আমি সেটাও বুঝতে পারছি না। আমি শুধু এটা জানি, কোনো রকম কোনো অবস্থাতেই ওনাদের ছেলে ইরফানকে আমি বিয়ে করব না। এত এত কাজ কি সব আমার একার করতে হবে? কারো কোনো দায় দায়িত্ব নাই এই বাড়িতে, যার যা খুশি করে বেড়াচ্ছে। সব ঝামেলা, যত সব ঝামেলা সব আমার পোহাতে হবে।
তুই কেন এসব কাজ করছিস? তোর না ইরফানের সাথে বিয়ে ঠিক হয়ে গেল? তাছাড়া আমাদের বিজনেসটা তো আর চলছে না, তুই না ওই বাড়িতে চলে যাবি?
ওই বাড়ির আর এই বাড়ির সবাই রাজি থাকলেও আমি ইরফানকে বিয়ে করব না।
তুই কি রে, এতদিন ইরফানকে বিয়ে করবি বিয়ে করবি বললি, এখন আবার বলছিস বিয়ে করবি না?
পাভেল, তুই যা এখান থেকে।
যাব না। তুই ইরফানকে বিয়ে করবি নাকি করবি না সেটা বল।
তোকে আমি যেতে বলেছি এখান থেকে।
যাব না, যাব না, যাব না, যাব না। তুই ইরফানকে বিয়ে করবি না করবি না?
আর কতবার বলবো তোমাদের, আমি ইরফানকে বিয়ে করব না, করব না, করব না। ইরফানের সাথে আমার সব শেষ হয়ে গেছে, সব।
বাড়ি যে খুশি না সেটা তুমি বুঝতে পারছো?
ও কিছু না, এমনি।
না, এমনি না, বাড়ি খুশি না কারণ তোমার কথায় কোথায় যেন একটা ফাঁকি আছে সে বুঝতে পারছে।
ফাঁকি? কি বলছো সাইমা? আমি যে কখনো কাউকে ফাঁকি দেই না সেটা কি তুমি জানো না?
হুম, শোনো, খারাপ মানুষগুলো অন্যকে ফাঁকি দেয় আর ভালো মানুষ নিজেকে ফাঁকি দেয়। তুমি কি নিজেকে ফাঁকি দিচ্ছ?
আচ্ছা সাইমা, আজকে খুব ক্ষুধা লেগেছে। হ্যাঁ, রান্নাবান্নার কি অবস্থা বলো তো?
শোনো, পারি রেগেছে কারণ আমার মতো তারও মনে প্রশ্ন জেগেছে। হঠাৎ করে ইরফানের বাবা বিয়েতে রাজি হলো, আর ইরফানের মা সেদিনও তো পারিকে অপমান করলো। হঠাৎ করে বাসার সবাই মিলে পারিকে বউ করতে চাইছে, ব্যাপারটা কি?
দেখেছো আজকে কি ঠান্ডা বাতাস না? এই ঠান্ডা বাতাস হওয়ার কারণে আমার শরীরটা না খুব চনমনে লাগছে। আজকে একটু খিচুড়ি খেতে পারলে না খুব ভালো হতো।
সত্যি করে বলো তো, ওরা কি পারিকে ওই বাড়ির বউ করতে চাইছে?
সাইমা, ওসমান সাহেব নিজে থেকেই বিয়ের প্রস্তাব দিয়েছে, তুমি কোনো চিন্তা করো না। আর তুমি তোমার মেয়েকে বোঝাও, আমি যেহেতু বলছি আমি নিশ্চয়ই সব কিছু বিবেচনা করেই বলছি।
ঠিক আছে সব, তোমার উপর আমার আস্থা আছে তো।
ইরফান পারিকে খুব ভালোবাসে, ওরা দুজন যদি একসঙ্গে থাকতে পারে ওরা দুজনেই সুখী হবে। তুমি চাও না পারি সুখী হোক? তুমি চাও না ও সারাটা জীবন ওর ভালোবাসা মানুষটার সঙ্গে থাকুক?
চাই তো, কিন্তু পারি তো ইরফানকে বিয়ে করতে চাচ্ছে না। পারি বলছে যে ইরফানের সাথে ওর সব কিছু চুকে বুকে গেছে।
অভিমান সাইমা, অভিমান থেকে বলছে। একবার ইরফান পারির সামনে আসুক, দেখবে ওর সব অভিমানের কাঁটা ফুল হয়ে ফুটেছে। শুধু ফুটবেই না, দেখবে সেই ফুলের সৌরভে ভরে গেছে আমাদের ঘর, আমাদের উঠান, আমাদের সারাটা জীবন। আর এখন শুধু গাওয়া ঘিয়ে বানানো তোমার হাতের ঝোলানো খিচুড়ির সৌরভ যদি ছড়িয়ে পড়তো উঠানে, অদ্ভুত লাগতো। কিচ্ছু না, শুধু ওই খিচুড়ি, একটু আলু ভাজি, একটু ডিম ভাজি আর একটা বেগুন ভাজি। আহা!
তুমি তো সব বললে, কিন্তু কিচ্ছু হবে না। যা রান্না করেছি সেটাই খেতে হবে, কারণ বাসায় বাজার সদার কিছুই নেই। তার উপর তুমি কি করলে? তুমি বৃহস্পতিবার দিন বিয়েটা ঠিক করে এলে। তুমি একবার ভেবেছো এত তাড়াতাড়ি কিভাবে সবকিছু হবে?
আমি না আসলে বেশি কিছু ভাবিনি সাইমা, বেশি ভাবলে আমি সিদ্ধান্ত নিতে পারতাম না। আমি শুধু ভেবেছি পারির সুখ। আমি দেখতে চেয়েছি ওর সুখের হাসি, ওর মুখ ভরা। ও আগের মতো করে খিলখিল করে হাসছে, ছুটছে, দৌড়াচ্ছে। ওর আর ওর দৌড় দেখে, ওকে দেখে আমার বুকের ভেতর শত শত কবিতা ফরফর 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 করে উড়ে যাচ্ছে। কি যাবে না?
বৃষ্টি হলেই একটাই সমস্যা, তোমার ভেতরের কবিটা খলখলিয়ে জেগে ওঠে। ঠিক আছে ঠিক আছে, তোমার খিচুড়ি সই হলো।
ধন্যবাদ।
যাচ্ছি আয়োজন করতে।
কি করবে মানে? মানে কি করতে হবে তুমি জানো না? সিরিয়াসলি মিতু,
কি বলো আবার?
তুমি যদি নাই আসো তাহলে একবার কেন, বারবার বারবার ওইটাই করতে হবে।
শান্ত থাকবি, বলটা পাবি, গোলটাও করবি। এবার চল।
এই তোরা চল তো, এবার অনেক হয়েছে। উফ।